এই মানি প্ল্যান্টটা যদি সত্যিকারে টাকার গাছ হতো তাহলে কত সুন্দর সুন্দর হাঁস কিনে খেতে পারতাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শীত স্পেশাল হাঁস রান্নার রেসিপি শেয়ার করব। হাঁস রান্নাটা এতটাই ভালো হয়েছিল যে মাংসের কথা কি বলবো, ঝোলও চেটেপুটে খেয়েছে সবাই। আর মাংসটা কিন্তু দারুণ সিদ্ধ হয়েছিল। কিছু মশলা আমি বেটে নিয়েছি। এখানে জিরা নিয়েছি 2.5 টেবিল চামচ, কালো গোলমরিচ নিয়েছি আমি 1 চা চামচ, ধনিয়া আস্তা ছিল না সেজন্য গুঁড়া নিয়েছি 3 টেবিল চামচ, মৌরি নিয়েছি 1 চা চামচ, এখানে জয়ত্রী আছে 3 পিস, এলাচি আছে 10-12টি, দারুচিনি আছে 7-8 টুকরা, লবঙ্গ আছে 5-6টি এবং আমি মরিচ নিয়েছি পরিমাণ মতো। এখানে ঝালটা আপনারা বুঝিয়ে দিবেন। শুকনো মরিচ আছে আস্ত 12-13টা এবং কাঁচামরিচ 7-8টা। এটা সবগুলোই আমি বেটে নিব। আর এখানে আমি বাজার থেকে এরকমের পরিষ্কার করে নেওয়া একটা হাঁস নিয়ে এসেছি। এটাতে কিন্তু কোনো রকমের গজ হয়নি আর হাঁসটাতে প্রচুর তেল হয়েছিল, সে কারণে আমি এখানে রান্নাতে তেলও কম ব্যবহার করেছি। আর হাঁসটা আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি মিডিয়াম হিটে একটি সসপ্যান দিয়ে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে 1 কাপ পেঁয়াজ কুচানো দিয়ে 1 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি 5-6টা এখানে তেজপাতা দিয়ে আরও একটু ভেজে নিব। এখন এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। আর আমার এই হাঁসটা আসলে এভাবে পরিষ্কার করে নিয়ে এর ওয়েটটা হয়েছিল 1 কেজি 300 গ্রাম। আর এটা যে কতটা তেল হয়েছিল, আর সে কারণেই কিন্তু আমি তেল কম দিয়েছি। আর এই হাঁসটা কিন্তু মহিলা হাঁস। আসলে আমি অনেক হাঁস খাওয়ার পরে যেটা বুঝলাম, পুরুষ হাঁসের থেকে মহিলা হাঁসটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে এখন আমি 3 টেবিল চামচ আদা পেস্ট এবং 3 টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে দিব। এই হাঁসটা আমি 2 মিনিট ভেজে নেওয়ার পরে তেলের ভিতরে আর পেঁয়াজের ভিতরে এখন এখানে পেঁয়াজ বাটাও দিয়েছি আমি 2.5 টেবিল চামচ। এখন এই মশলাগুলো দিয়ে আমি একটু ভালো করে আরও 4-5 মিনিট ভেজে নিব। এখন আমি এই যে আগের থেকে বেটে নেওয়া মশলাগুলো, আপনারা যদি বেটে নিতে না পারেন এই মশলাগুলো তাহলে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে বেটে নিলে কিন্তু খেতে বেশি ভালো হয় এই হাঁস রান্নাটা বাটা মশলায় আসলে। আর এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি 2.5 টেবিল চামচ।
আমি মৌরি, মিষ্টি জিরা যেটাকে বলে অনেকেই, আর জয়ত্রী নিয়েছি, কারণ হাঁসে একটা ব্যাড স্মেল আসে রান্নার পরে, সেটা আর তাহলে আসবে না। আর মাংসর পিসগুলোও কিন্তু আমি একেবারে ছোট করে কেটে নিয়েছি, আর তাহলে কিন্তু এর ভিতরে মশলাটা ঢুকবে ভালো, খেতেও ভালো লাগবে। এখন 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে ওভাবে তেলের ভিতরে এখানে আমি গরম পানি এই মগের 1.5 মগ দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ রান্না করে একেবারে ঝোলটা পানিটা আর কি টেনে যাওয়ার পরে ঢাকনাটা খুলে আমি আবারও ভালো করে নেড়ে নিব। কতটা যে হাঁসটাতে তেল হয়েছিল সেটা আপনারা ভিডিও দেখে একটু বুঝে নেবেন। আর এই শীতের সময় কিন্তু হাঁসে বেশি তেল চর্বি হয়, আর এ কারণেই কিন্তু শীতের হাঁস খেতে বেশি ভালো লাগে। এখন আমি এখানে 3 টেবিল চামচ মিহি করে বেটে নেওয়া নারিকেল এর ভিতরে দিয়ে দিব। আপনারা এর পরিবর্তে নারিকেলের দুধও দিতে পারেন, তবে নারিকেল বেটে দিলে বেশি খেতে ভালো লাগে। এখন আমি ভালো করে আবারও এটা মিশিয়ে নিব এবং এখানে এখন আমি আবারও 2 মগ গরম পানি দিয়ে দিব। আর গরম পানিটা দিলে কিন্তু মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। হাঁস রান্নায় কিন্তু মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি কয়েক ধাপে ভালো করে পানি দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন ঝোলটা টেনে যাওয়ার পরে আবারও ভালো করে একটু নেড়ে দেওয়ার পরে এখানে তেলটা বের হয়ে গেছে। এখন আমি নতুন আলু, এটা বাজারের কেনা 12-13টার মতো হবে, এটা এখন এর ভিতরে দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিব। আর এই মাংসের ভিতরে আলুটা দিলে আমার বাসায় সবাই খুব পছন্দ করে, তবে আপনারা এটা যদি না দিতে চান তাহলেও হবে। এখন আমি এটা এখানে 2.5 মগ গরম পানি দিয়ে ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর আমি কিন্তু জালটা মিডিয়ামই রেখেছিলাম। আর এখানে আমি এই মাংসেতে 3টে ডিম সিদ্ধ করে তারপরে এটা একটু হলুদ লবণ দিয়ে খোসাটা ফেলে ভেজে নিয়েছি। মাংসের ভিতরে ডিম দিলে আমার বাসায় পছন্দ করে সবাই, সেটার জন্যই আমি দিয়েছি। আপনারা এভাবে দিয়ে খেতে পারেন। কিছুক্ষণ রান্না হয়ে যাওয়ার পরে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, সেটা চেক করে নিয়েছি। এখানে আমি গরম মশলা দিয়েছি 1.5 চা চামচ। এটা এখানে 2-3টা এলাচি, 3-4 পিস আমি দারচিনি এবং 2-3টা লবঙ্গ এই পরিমাণের হবে, এটা গুঁড়ো করে নিয়ে এখানে দিয়ে আমি 5 মিনিট লো হিটে দিয়ে তারপর চুলাটা বন্ধ করে নিয়ে এভাবে পরিবেশন করে নিয়েছি। আর মাংসটা যে কতটা সিদ্ধ হয়েছে আপনারা ভিডিও দেখে বুঝে নেবেন। আর এই ভিডিও দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে দেখতে পারেন সেই সুযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।